নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখো চিংড়ি মাছ কাঠি দিয়ে মালাইকারি করব। চলো প্রথমে কড়াতে তেল আর তেজপাতা দিয়ে দিয়েছি। আজকে আমি গোটা গরম মশলা দেব না। এবার আমি মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর আদা টমেটো পেস্ট করে নিয়েছি, অল্প হলুদ গুঁড়ো দিয়েছি, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখানে পোস্ত বেটে নিয়েছি। চলো এবার দিয়ে দিই মশলাটা। দেখো বন্ধুরা, মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দেব। এবার এই মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা চাইলে মাছটা ভেজে নিতে পারো, কিন্তু আমি মাছটা ভেজে নিই না। মশলাটা কষিয়ে এর মধ্যে এই মাছটা দিয়ে দেবো। ওটা একটা আলাদা স্বাদ, এটা একটা আলাদা স্বাদ। চলো বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিই। দেখো বন্ধুরা, মশলাটা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পোস্ত আর চাল মগজ বাটাটা। দেখো বন্ধুরা, এই বাটিতে তোমার আমার ইয়ে ছিল চাল মগজ পোস্ত বাটা, আমি এর মধ্যে খানিকটা গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, তাহলে টেস্ট হবে। একটু হালকা গরম জল দিয়ে দুধটাকে ভালো করে ফাটিয়ে নেব। চলো এদিকে মশলাটাও প্রায় আমার হয়ে এসছে। আর চিংড়ি মাছগুলো কাঠি যে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এই দুধটাই দিয়ে দেব।
দেখো বন্ধুরা, আমি আর জল দেব না। এবার আমি গ্যাসটা লো করে আমি ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে ফুটবে। চলো দেখো বন্ধুরা, আমার তরকারি বেশ চিংড়ি মাছের মালাইকারি বেশ হয়ে এসছে। আমি একটু ঘি দিয়ে দেবো, দিয়ে দেবো গরম মশলা। বাড়িতে পেস্ট করা তাই অল্পই দিলাম। চলো এবার নামিয়ে নিই। আমার একদম রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখুন, টাটা।